এক ছোট্ট গ্রামে বাস করত এক পরিশ্রমী কৃষক, নাম তার Hori. Hori প্রতিদিন ভোরে উঠে মাঠে যেত, জমিতে কাজ করত, ঘাম ঝরাত, কিন্তু তার জীবনে সুখ ছিল খুব কম। ওর একটাই আশা, ছেলে গোপালকে ভালো স্কুলে পড়াবে, যাতে সে কৃষকের মতো কষ্ট না পায়। সেই দিন Hori তার সব বীজ নিয়ে গেল বাজারে, কিন্তু কেউ তার বীজ কিনল না। সবাই বলল,
এই বীজ পুরনো, এতে ফল হবে না।
আমরা নতুন কোম্পানির বীজ কিনব, তোমারটা ভালো না।
Hori মন খারাপ করে বসে রইল, কারো কাছে দাম পেল না।
এমনটা তো আগে কখনো হয়নি।
চিন্তা করো না, সব ঠিক হবে।
সব শেষ হয়ে গেছে রে, আমার বীজেরও দাম নেই এখন।
তখন ছোট ছেলে গোপাল বলে,
বাবা, আমি একটু এই বীজগুলো মাটিতে দেব?
ওগুলা পুরনো, উঠবে না।
তবু আমি চেষ্টা করব।
বাবা কিছু না বলে মাথা নাড়ল, আর গোপাল চুপি চুপি উঠোনের পাশে কিছু বীজ পুঁতে দিল। এক সপ্তাহ পরে হঠাৎ করে বৃষ্টি এলো। পরদিন Hori দেখে ওই জায়গায় সবুজ চারা গজিয়েছে।
এ তো অসম্ভব, সবাই বলেছিল বীজ মরেছে।
বাবা, আমি তো শুধু চেষ্টা করেছি।
Hori বুঝল, আসলে চেষ্টা কখনো বৃথা যায় না। মাসখানেক পরে সেই জায়গায় হরির জীবনের সেরা ফসল হল। এবার বাজারে সবাই তার বীজের জন্য লাইন দিল।
এই বীজ কোথা থেকে পেলে Hori?
যে বীজ কেউ কিনল না, সেটাই আজ সবার চাই। বাবা, আজ আমি বুঝলাম, মানুষ নয়, চেষ্টা ঠিক করে কে ভালো আর কে খারাপ।
এইভাবে Hori আর গোপালের গল্প হয়ে গেল গ্রামের অনুপ্রেরণা। এই গল্পটি যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা LIKE দিতে ভুলো না, আর এমন আরও সুন্দর কৃষকের গল্প পেতে চ্যানেলটি SUBSCRIBE করো।